এটা একটি বিশাল বিল্ডিং। আমি আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠছি। উপরে উঠছি আমি, দেখি কি কাজ করছে, আপনারা দেখুন। সুমন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
কি করছো এখানে?
কাজ চলছে। হঠাৎ আপনি?
হঠাৎ আমি তোমাকে চমক দিতে আসলাম যে এখানে কি করছো, তুমি তো ইলেকট্রিশিয়ানের কাজ খুব ভালো জানো।
ইনশাল্লাহ ভাই, কাজ চলছে।
আমি আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য এখানে এসেছি। এখানে কি কাজ করছে এগুলো?
এই যে ছাদে পাইপ দেওয়া আছে ইলেকট্রিকের পাইপগুলো দেখেন।
পাইপ দেওয়া হচ্ছে। এই পাইপগুলো তো নতুন নতুন লাগছে।
এই পাইপ মিরপুরে নতুন, তাছাড়া অনেক আগের থেকে কাজ হয়, মিরপুরে নতুন আর কি।
আচ্ছা, নতুন নতুন বলতে বুঝলাম না, এখানে মিরপুরে নতুন আর অন্যান্য জায়গায় নতুন বের করছে।
মানে কোম্পানি নতুন বাইর করছে।
আচ্ছা, এই পাইপগুলো তো আমাদের মিরপুরে পাওয়া যায় এখন।
মিরপুরে পাওয়া যায় না, আপনার যে মুজাহিদ ট্রেডার্স রাশিদুল, ওই ভাইয়ের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, রাশিদুল, ওর দোকান কোন জায়গায়?
Mirpur bus stand.
Mirpur bus স্ট্যান্ডে ওর দোকান, ওখানে এই সকল নতুন নতুন পাইপগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও
এখানে কি কাজ করছো তুমি?
ইলেকট্রিকের ছাদে পাইপ দেওয়া আছে।
কারেন্টের লাইন দেওয়া হচ্ছে, তাই তো? কারেন্টের লাইন দেওয়া হচ্ছে। এই যে কাজ করছে, এই যে দেখুন সুপ্রিয় ভিউয়ার্স,
ওইদিকে দেখানো যে কয়েল পাইপ, হ্যাঁ ওটা মানে মেন লাইন টানার জন্য সুবিধা হয় আর কি।
এই খেজা বাজে কাজ, এগুলো তো আমার নিজেরই মাথায় ঢুকবে না। ও মাই গড, এই যে এগুলো কারেন্টের লাইন কোন দিক দিয়ে কিভাবে যাচ্ছে আপনারা দেখুন। এই সুমন কিন্তু এই সকল কাজগুলো খুব দক্ষতার সঙ্গে করে থাকে। আমি সুমনের কাছে এসেছি হঠাৎ করে চমক দেওয়ার জন্য। আসলে এখানে যে কাজগুলো হচ্ছে, এই যে দেখুন, এই যে সে পাইপ, কিন্তু এই যে এই পাইপগুলো দেখুন, এখানে কাজ চলছে, বিল্ডিংয়ের কাজ। এই বিল্ডিংয়ের যে ইলেকট্রিকের কাজ রয়েছে সে কাজগুলো এখন চলছে, এখনও ঢালাই করা হয়নি। এই কাজগুলো করার পর হয়তো ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে, শনিবারের দিনকে হবে।
ঢালাই শনিবারে হবে।
বলছি যে এই সকল কাজগুলো করতে কেমন কি, মানে খরচপাতি কেমন কি লাগে, আপনাদের ভিজিট কেমন লাগে?
ওনার বিল্ডিং শুরু থেকে কন্ট্যাক্ট,
শুরু থেকে কন্ট্রাক্ট, তাই তো? বিল্ডিংয়ের মাপযোগ হিসেবে বিল করা হয়।
হ্যাঁ মাপজোক হিসাবে, হ্যাঁ মালিক পক্ষের সাথে বসে কথা বলে এটা।
আচ্ছা আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার্স যদি বিল্ডিং করে, তাদের যদি এরকম ইলেকট্রিক লাইনের ব্যবস্থা করতে চাই, তো আপনার সঙ্গে যোগাযোগ যদি করে,
তবে আপনার নাম্বার দিয়ে দিতে ডেসক্রিপশনে দিয়ে দিন।
আচ্ছা, নাম্বারটা বলেন, আমরা আমাদের দর্শকরা সরাসরি শুনতে পারছে, বলেন।
015 71 20 10 12,
আচ্ছা, 015 71 20 10 12।
20 10 12।
দক্ষতার সঙ্গে কাজ করে আমাদের ছোট ভাই সুমন। এই যে যেখানে কাজ করে, যে দেখুন কত এ কঠিন কাজ, এই কাজকে আমার দ্বারা কি সম্ভব? ও মাই গড,
রাজু
সুন্দর করে কাজ করছে দক্ষতার সঙ্গে। আপনারা দেখুন এর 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 আন্ডারে অনেক লোকজন কিন্তু কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন ছোট ছোট ব্লক দিয়ে উঁচু করে এই পাইপগুলো সেট করছে, সুন্দর করে কাজ করছে। এই যে দেখুন ব্লকগুলো কি সুন্দর করে ভিড়াচ্ছে, এই যে উঁচু করে নিচ দিয়ে কিন্তু।
এইগুলা তো ধরেন যে রাজমিস্ত্রিরা দেয় হিসাবে, হ্যাঁ, কিন্তু আমাদের সুবিধার্থে আমরা ধরেন যে দিয়ে নিচ্ছি এই কাজের, হ্যাঁ হ্যাঁ, কাজের সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, মানে বাড়তি কাজগুলো করে নিচ্ছেন তাই তো নিজেরাই। তাহলে দেখুন যে এদের কাজের দক্ষতাকে রাজমিস্ত্রি ফেলে তুলে দিয়েছে, এগুলো এরাই নিজেরাই ঠিক করে নিয়ে কাজ করছে। কিন্তু আসলে এদের কাজগুলো অসংখ্য, মানে এত সুন্দর কাজ। এই যে দেখুন চার দিচ্ছে, ওই দিকে একটু খেয়াল করুন। আর আপনারা লক্ষ্য করবেন যে ওই সাইডের দিকে কিন্তু রাজমিস্ত্রিরা অলরেডি কিন্তু কাজ করছে। এই যে দেখুন এদের কাজগুলো কিন্তু খুবই পাকাপোক্ত, খুব পাকাপোক্ত এদের কাজ। আমার এখানে আসার মূল উদ্দেশ্য ছিল ছোট ভাই সুমন খুব সুন্দর করে কাজ করে, তার কাজগুলো কিন্তু দেখানোর জন্যই কিন্তু আমি এখানে এসেছি, আপনাদেরকে দেখানোর জন্যই এখানে এসেছি। পরিশ্রম চাবিকাঠির মূল, পরিশ্রম করলে অনেক কিছুই সম্ভব হয় অর্জন করা। পরিশ্রম করবেন না কিচ্ছু হবে না, পরিশ্রম করবেন সব কিছুই হবে। এটা মনে হচ্ছে একটি লাইন, এই যে লাইন দেখুন সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কাজগুলো করছে, পাইপের লাইন। এই যে দেখুন, আপনারা লক্ষ্য করুন যে ওখানে কিন্তু তেল পাম্প রয়েছে, দেখুন তেল পাম্প রয়েছে। ওই তেল পাম্পের কিন্তু একদম সামনাসামনি কিন্তু এই বিল্ডিংটি।
অনেক মিস্ত্রি এখানে রয়েছে যারা পরিশ্রম করতে খুবই ভালোবাসে। বলতেছি যে এখানে আপনি ইলেকট্রিশিয়ানের যে কাজ করছেন, এই কাজগুলো খুবই সুন্দর করে কাজগুলো করছেন। তো এই কাজগুলো আপনি কতদিন ধরে করেছেন?
আমার কাজের বয়স ধরেন যে প্রায় 9 বছর।
9 বছর।
ছোট থেকেই কাজ করছি, পড়াশোনা করতাম, পাশাপাশি কাজ করতাম।
আচ্ছা
আর ম্যাক্সিমাম কাজ করেছি সরকারি সাইটগুলো, সরকারি বিল্ডিং।
আচ্ছা আচ্ছা
আপনার মিরপুর বাস স্ট্যান্ডের চারতলা দেখছেন, এরকম কাজ ধরেন যে আমাদের তো এদিকে না, খোকসা কুমারখালীর এদিকে মেলাগুলা কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আশেপাশে সরকারি, যখন সরকারি কাজ শেষ করার পর এখন আস্তে আস্তে পাবলিক কাজও ধরছে, পাবলিক কাজও করা হচ্ছে।
আচ্ছা। পাবলিক কাজ বলতে বিল্ডিং এর কাজগুলো বেশি ধরছেন, তাই তো?
জি জি জি, সব বিল্ডিং।
আচ্ছা, এতে আপনার আয় রোজগার ভালোই হচ্ছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে।
আচ্ছা, আপনার আন্ডারে কতজন কাজ করছে?
আমার আন্ডারে আজকে এখানে আছে লোক 4 জন আছে, আর 3 জন রেস্টে দিছে, 7 জন।
আচ্ছা আচ্ছা, মোট 7 জন। মোট 7 জন আপনার আন্ডারে কাজ করছে।
আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার কি, এখন ধরেন যে লোক বেশি একটা লোক লাগে না, লোক লাগে না, কারণ আমরা সব অত্যাধুনিক অস্ত্রপাতি দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জন্য ধরেন যে আমাদের লোক বেশি একটা লাগে না, সব ডিজিটাল মেশিন আছে আমাদের, ভালো ভালো মেশিন আছে, মেশিন দিয়ে কাজ করলে ধরেন লোক সংখ্যা কম লাগে, বেশি একটা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
দর্শকদের একটা কথা বলবো যে কাজ অভিজ্ঞতা দেখে দেবেন, অভিজ্ঞতা আর মেলা পুরাতন হলেই যে অভিজ্ঞ হয় সেটি কিন্তু না।
আচ্ছা আচ্ছা, এই ভিজিট, এদের ভিজিট সম্পর্কে যদি কিছু বলতেন, কম টাকায় করে দেবেন না বেশি টাকায় করে দেবেন এরকম?
এখন এটা সম্পূর্ণ মালিকের সাথে বসে কথা আলোচনা সাপেক্ষে কথা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু কাজ করছে, খুবই দক্ষতার সঙ্গে কাজ করছে।
এই নিচে নাও, নিচে নাও।
ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।